শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান নবদ্বীপ সম্পর্কে হয়তো অনেকেই কম বেশি জানেন। আবার সপ্তাহান্তে বা একদিনের ছুটিতে অনেকে চলেও আসেন এই জায়গার মাহাত্ম্য চাক্ষুষ করবেন বলে। হাওড়া বা শিয়ালদাহ থেকে খুব সহজেই ট্রেনে করে এখানে পৌঁছানো যায়। এছাড়া সড়ক পথেও গাড়ি করে কলকাতা থেকে নবদ্বীপ পৌঁছানো যায়। দূরত্ব 123 কিলোমিটার। ট্রেনে করে এলে শিয়ালদহ বা হাওড়া জংশন থেকে কাটোয়া শাখার লোকাল ট্রেন ধরতে হবে। এছাড়াও সকাল সকাল আসতে চাইলে শিয়ালদহ থেকে ধরে নিতে পারেন শিয়ালদহ জঙ্গিপুর রোড এক্সপ্রেস, যা রবিবার ব্যতীত সপ্তাহে 6 দিনই শিয়ালদহ ও জঙ্গিপুরের মধ্যে চলাচল করে। পৌঁছে গেলেন নবদ্বীপ। এরপর কিভাবে ঘুরবেন? এখানে 1 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বাইরে বেরোলেই রয়েছে টোটো স্ট্যান্ড। তারা আপনাকে দুটো সিস্টেমে ঘোরাবে। এক হলো প্যাকেজ, যা 300 টাকার মধ্যে সম্পূর্ণ হয়ে যাবে। প্যাকেজে আপনারা শ্রী শ্রী কেশবজি গৌড়ীয় মঠ থেকে শুরু করবেন এবং শেষ করবেন নবদ্বীপ ঘাটের কাছে অবস্থিত পোড়ামাতলা। তারা আপনাকে পোড়ামাতলা কালীবাড়ি দেখিয়ে ওপারে মায়াপুর যাওয়ার জন্য নবদ্বীপ ঘাটে ছেড়ে দেবে। যদি মায়াপুর না যেতে চান, আবারও স্টেশনে ফিরে আসতে চান, তার জন্য ঘাট থেকেই শেয়ার টোটো পেয়ে যাবেন। ভাড়া নেবে 25 টাকা। আর দ্বিতীয়টা হলো, যদি আপনাদের জায়গাগুলো সম্পর্কে সম্যক ধারণা থাকে, মানে কোন কোন জায়গাগুলো ঘুরবেন, তাহলে সেক্ষেত্রে কিন্তু টোটো ভাড়া তুলনামূলকভাবে বেশি লাগবে। তবে এখানে দরাদরি ভালো রকমেরই চলে, প্রয়োজনে দরাদরি করে নেবেন। তাও আমি আপনাদের সুবিধার্থে নবদ্বীপ স্টেশনের টোটো স্ট্যান্ডের একটি টোটো দাদার নাম ও যোগাযোগ নাম্বার স্ক্রিনের ওপর ও ডেসক্রিপশান বক্সে শেয়ার করে দিলাম। নবদ্বীপের এই প্রথম ভাগ তো কমন, সবাই ঘোরে। টোটো আপনাকে স্পেশালি ওই জায়গাগুলোই ঘোরাবে বা রেকমেন্ড করবে। নবদ্বীপের আরও একটি অংশ আছে যেটির নিকটবর্তী রেলওয়ে স্টেশন বিষ্ণুপ্রিয়া হল্ট। তবে সব ট্রেন বিষ্ণুপ্রিয়া হল্ট না দাঁড়ানোয় নবদ্বীপ ধাম স্টেশনে নামাই শ্রেয়। চলুন এবার বলে দিই এই অংশে আপনারা কোথায় শুরু ও কোথায় শেষ করবেন। এখানে শুরুতেই দেখে নিন বুনো রামনাথের ভিটা আর শেষ করুন গোরাচাঁদের আখড়া দিয়ে। নবদ্বীপের প্রথম ও দ্বিতীয় ভাগে কোন কোন জায়গাগুলো ঘুরবেন তার ডিটেলস নিচের ডেসক্রিপশান বক্সেও পেয়ে যাবেন। এছাড়া এই চ্যানেলেই এই দুই ভাগের ওপর আলাদা আলাদা ভিডিও করা আছে, নিচের ডেসক্রিপশান বক্সে তারও লিঙ্ক দিয়ে দিলাম, প্রয়োজনে তা দেখে নিতে পারেন। এবার আসি থাকা ও খাওয়ার কথায়। নবদ্বীপে এলে থাকা খাওয়ার সমস্যা বিশেষ হওয়ার কথা নয়। এখানে থাকার জন্য যেমন আশ্রমের গেস্ট হাউস আছে, তেমনই আছে ছোটোখাটো হোমস্টে, আর খাওয়ার জন্য মিষ্টির দোকান ও হোটেল পেয়ে যাবেন। এছাড়া আশ্রমে থাকলে সেখানেও ভোগ গ্রহণের সুবন্দোবস্ত আছে। এখানে শ্রী শ্রী কেশবজি গৌড়ীয় মঠ, শ্রী চৈতন্য সারস্বত মঠ, সমাজবাড়ি আশ্রম, শ্রী শ্রী দেবানন্দ গৌড়ীয় মঠে থাকা ও খাওয়ার সুবন্দোবস্ত আছে।
সম্ভব হলে সেই সমস্ত আশ্রম বা মঠের যোগাযোগ নাম্বার নিচের ডেসক্রিপশন বক্সে শেয়ার করে দেবো।
লঞ্চ চলে এসছে, দেখুন সবাই লঞ্চ থেকে নামছে এখন। যে লঞ্চটা ওপার থেকে এলো, মানে মায়াপুর থেকে এলো, তারা নামুক, এরপর আমরা লঞ্চে প্রবেশ করব। লঞ্চ ছেড়ে দিল আপনার, এগোচ্ছে আপনার এবার মায়াপুর ইস্কন চন্দ্রোদয় মন্দিরের দিকে। আর এইদিকে আপনারা দেখাতে পাচ্ছি না কত দূর, ওই যে দূরে দেখা যাচ্ছে আপনার অটো দাঁড়িয়ে আছে, মনে হচ্ছে আমার স্ক্রিনে আসবে না। ওইদিকে কিন্তু স্বরূপগঞ্জ ঘাট, ওখান থেকে আপনি অটোয় চড়ে চলে যেতে পারবেন কৃষ্ণনগর স্টেশন। ওই দেখুন বাসও যাচ্ছে ওখান দিয়ে।
চলুন লঞ্চে চেপে গঙ্গাবক্ষে ভ্রমণ করতে করতে মায়াপুরে কী কীভাবে আসতে পারেন তার একটা কমপ্লিট ট্যুর গাইড আপনাদের দিয়ে দিই। শিয়ালদা বা হাওড়া থেকে কাটোয়া লোকাল ধরে চলে আসুন নবদ্বীপ ধাম। এরপর নবদ্বীপ ধাম থেকে 20 টাকার বিনিময়ে টোটোয় চেপে নবদ্বীপ ঘাট। এরপর সেখান থেকে 10 টাকার বিনিময়ে লঞ্চ বা ভুটভুটিতে চেপে মায়াপুর। এরপর সেখান থেকে 10 টাকা টোটো ভাড়া দিয়ে পৌঁছে যান ইস্কন মন্দির। এছাড়া আপনারা শিয়ালদহ থেকে কৃষ্ণনগর লোকালে চেপেও এখানে আসতে পারেন। কিভাবে আসবেন? কৃষ্ণনগর লোকালে চেপে কৃষ্ণনগর, সেখান থেকে 30 টাকা অটো ভাড়া দিয়ে স্বরূপগঞ্জ ঘাট। এরপর সেখান থেকে 3 টাকা দিয়ে ভুটভুটিতে জলঙ্গি পার হয়ে মায়াপুর। কৃষ্ণনগর স্টেশন থেকে অটোয় ওঠার সময় অবশ্যই বলে দেবেন আমি হুলোর ঘাট যাব, কারণ স্বরূপগঞ্জ ঘাট থেকে মায়াপুর আসার ওটাই নিকটবর্তী ঘাট।
এখন আমরা গঙ্গা ছেড়ে প্রবেশ করছি জলঙ্গির বুকে। আমার বাঁদিকে রয়েছে গঙ্গা, আর এখন আমরা প্রবেশ করছি জলঙ্গির মধ্যে। দেখুন জলঙ্গির জল কিন্তু কালো, আর গঙ্গার জল হচ্ছে ঘোলা। দেখুন দুরকম জল, দেখে বুঝতে পারবেন।
আমার নিতাই যদি একবার ডাক রে নিতাই গৌর বলে, নিতাই যদি যদি মনে করে, যদি মনে করে আমার গৌর দিলেও দিতে পারে
মায়াপুর তো পৌঁছে গেলাম, চলুন এবার এক ঝলকে আপনাদের দেখিয়ে দিই এখানে এলে মায়াপুর ইস্কন মন্দির ছাড়া আর কি কি দেখবেন। লঞ্চ থেকে নামার পর যে জগন্নাথ মন্দির আছে, সেই জগন্নাথ মন্দিরের ঠিক পাশেই রয়েছে টোটো স্ট্যান্ড। সেখান থেকে টোটো নিয়ে আপনি ঘুরে দেখতে পারেন রাজা বল্লাল সেনের ঢিপি, জগন্নাথ বলদেব ও সুভদ্রা দেবী অধিষ্ঠিত মন্দির, ভক্ত চাঁদ কাজীর সমাধি, মহাপ্রভুর মাসির বাড়ি ও শ্রীবাস অঙ্গন মন্দির। এখানে কিন্তু টোটো রিজার্ভ করলে তার ভাড়া শুরু হয় 350 টাকা থেকে, তবে জায়গা বিশেষে দামের হেরফের হয়। তাই কোথায় কোথায় ঘুরবেন আগে থেকে কথা বলে নেবেন, আর অবশ্যই দরাদরি করে নেবেন, তাহলে কিন্তু ভাড়া কমও হতে পারে। এরা আপনাকে সমস্ত জায়গা ঘুরিয়ে মায়াপুর ইস্কন মন্দিরের গেটে নামিয়ে দেবে।
কেমন লাগলো আজকের পর্ব অবশ্যই কিন্তু নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দেবেন এবং ভিডিওটা অনেক অনেক শেয়ার করবেন। আর আমার পাশে থাকার জন্য চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন। খুব শীঘ্রই ফিরে আসছি নতুন কোনো জায়গার গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আনন্দে থাকুন।